Hello, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। নতুন আরেকটা ব্লগ শেয়ার করতে যাচ্ছি, আর ব্লগে থাকছে মিষ্টি বানানো। তো এটা হচ্ছে আমার আরেকটা আমার নিজস্ব রেসিপিতে করা। এটা হচ্ছে গিয়ে গুড়ের একটা মিষ্টি। সো এটার ইনগ্রিডিয়েন্ট একদমই ভিন্ন বলতে পারেন। তো এটা বানাচ্ছি হচ্ছে আমার কাজিনের গায়ে হলুদের জন্য। সো আমার খালাতো বোনের মেয়ে, তো তার গায়ে হলুদ হচ্ছে গিয়ে এই উইকেন্ডেই পড়েছে। সো সেজন্য আমি মিষ্টিগুলো বানাচ্ছি। আর এইখানে দুধ আরও কিছু দিয়েছি। এটা অনেক বড় পাতিল, সেজন্য মনে হচ্ছে অনেক কম। সো এখানে আমি বেশি না, এখানে আমি আমার আরেকটা স্পেশাল মিষ্টি আছে সেটা বানাবো। এগুলোর রেসিপি যদি চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আরও বানিয়েছি, একটু দেখাই। আমার আজান এই যে দেখেন পাতিল টাতিল নিয়ে খেলা করছে। এইখানে এটাকে কি বলে, নিমকি বলে, নিমকি বানিয়েছে, মিনি নিমকি। এটার রেসিপি যদি চান সেটাও বলতে পারেন। এটা ঘি দিয়ে বানানো, অনেক মজার, অনেক মুচমুচে। আর আরও কিছু মিষ্টি আছে, চলুন সেটাও দেখাই আপনাদেরকে। এই যে আমার পুচকু এখনও সজাগ। এখন রাত বাজে এই যে তিনটা না, অ্যাকচুয়ালি দুইটা। এটার টাইম এক ঘন্টা আমাদের যে ইয়ে হয়, তো সেটা আর চেঞ্জ করি নাই, এভাবেই আছে। আর এই যে আমার আজান পাতিল নিয়ে খেলা করছে। এইখানে সব জুতাগুলো ও সবসময় ফেলে দেয়। এনিওয়ে, আমার মিষ্টিগুলো গ্যারেজে রেখে দিয়েছি, কারণ এখানে ঠান্ডা, অনেক ঠান্ডা। আর এই যে মিষ্টি হচ্ছে গিয়ে এটা মানে দোকানে যাবে। সো যে যারা যারা আবারও বলছি, যারা মিশিগানে আছেন চাইলে আড্ডাতে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে কি আমার একটা স্পেশাল গুড়ের মিষ্টি। সো এখানে আছে। আর এটা হচ্ছে কি, এটার নাম দিয়েছি কলিজা স্পেশাল, সরি এটার কি নাম দিলাম, এটার নাম হচ্ছে পরান ঠান্ডা মিষ্টি। কারণ এই মিষ্টিটা এত মজা, এত মজা। এটার নাম, এগুলো সব নিজস্ব আমার রেসিপিতে করা, এগুলো কোথাও খুঁজে পাবেন না। আমি জানি এটা দেওয়ার পর অনেকেই বলবেন এখানে আছে, ওইখানে আছে, এখানে কমেন্ট করবেন। প্লিজ একটু লিঙ্কগুলো দিয়েন যদি থেকে থাকে। এনিওয়ে, তো এখানে এই যে আড্ডাতে পাঠাবো। তো যেটা বলছিলাম, মিশিগানে যারা আছেন তারা চাইলে আড্ডা থেকে, আড্ডা হচ্ছে গিয়ে নাইন অ্যান্ড হুপারে মনে হয় পড়েছে, আমি অ্যাড্রেসটা দিয়ে দিব, বা গুগলে আড্ডা ক্যাফে দিলেও কিন্তু চলে আসবে। সেইখানে আমার মিষ্টিগুলো কিন্তু আপনারা যারা মিশিগানে আছেন তারা ট্রাই করতে পারেন। এখনও আউট অফ স্টেট আমি মনে হয় একটা আপুকে বা দুইটা আপুকে পাঠিয়েছি, ওইটা একটু হ্যাসল হয়ে যায়।
যাই হোক, এই হচ্ছে গিয়ে আমার মিষ্টি যাবে আগামীকাল। আর এখন তো মিষ্টিগুলো বানাবো। আর এখানে আরও কিছু মিষ্টি আছে, একটু দেখাই আপনাদেরকে। এই যে এটাও বিয়েতে যাবে। এই যে এটা হচ্ছে গুড়ের মিষ্টি, এত মজা, মাশাল্লাহ মাশাল্লাহ। ও এই যে, সো এটা ফ্রিজে, এটাও দিনের বেলা বানিয়েছে, দিনের বেলা কি সন্ধ্যার সময়। সো এটাও আছে। আগামীকাল আছে অনেক বড় একটা অর্ডার, প্রায় সাড়ে পাঁচশোর মতো মিষ্টি দিব। ইয়াল্লাহ, কেমনে যে বানাবো আমি জানি না, এনিওয়ে ইনশাল্লাহ হয়ে যাবে। সো এইখানে এই যে মিষ্টি হচ্ছে, হা হা হা, কি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে একদম, উফ, ধোয়া, আমার ধোয়া একদম আমার ইয়েটা ভরে গিয়েছে। এটা দুধও গরম হয়ে যাচ্ছে।
তো এখানে আরও কিছু দুধ আমি গরমে দিয়েছি। তো আপনারা হয়তো বা ভাববেন আমি মিষ্টি দেখাই বাট রেসিপি দিচ্ছি না। ইনশাল্লাহ সামনে যেহেতু রামাদান আসছে, ঈদ আসছে, আমার কিছু ওন রেসিপি মানে ডিজার্ট আপনারা পাবেন বা মিষ্টি আপনারা পাবেন। আর এখানে আমি মেরাং কুকি বানিয়েছি, এটার রেসিপি অলরেডি আছে আমার চ্যানেলে। তারপর ইনশাল্লাহ নেক্সট কোনো ব্লগে হয়তো বা যদি আপনারা কমেন্ট করেন আমি দিয়ে দিব। আর অলমোস্ট সাড়ে এগারোটা বাজে, আমি সারা দিন কিচ্ছু খাই নাই। তো একটু পর একটু রান্নাবান্না করব মিষ্টিগুলো বানিয়ে, কারণ যেহেতু আজকে মিষ্টির রেসিপি দিতে আসলে পারবো না, অনেক তাড়াহুড়োর মধ্যে আছি, কারণ অনেকগুলা মিষ্টি বানাবো। পরশু হচ্ছে কি মানে কালকে বা পরশু মানে ফ্রাইডে আমার কাজিনের গায়ে হলুদ। আবার আগামীকাল অনেক বড় একটা মিষ্টির অর্ডারও আছে, বেশ কয়েকটা লাইক টাইপের, তো যেটা আমি একটু পর আপনাদেরকে দেখিয়ে দিব। আর সেজন্য আজ আজকে আসলে আমি আর মিষ্টির রেসিপিগুলো শেয়ার করতে পারছি না। ইদানিং এটাই হচ্ছে আমার সাথে, দেখা যায় এভরিডে মিষ্টির অর্ডার থাকে। সো আমি ওই যে নিজের মতন করে <laughs> আমি আবার নতুন কিছু দিব রেসিপি, সেটা আর হচ্ছে না। তো এখানে এই যে দেখেন মিরাং কুকিগুলো বানানো হয়ে গিয়েছে। আর এখানে আমি ঘি ভাজা নিমকি বানিয়েছিলাম, তো সেটাও নিয়ে যাচ্ছি। এটা জাস্ট জাস্ট বক্সের মধ্যে ভরে নিয়েছি, আর কিছুই না। তো এটা কিন্তু আমার ডেলিভারি যাচ্ছে। একটা আপু মনে হয় কোথাও বাসায় যাবে, সো অর্ডার করেছিল নিমকি এবং এইটা।
আচ্ছা না না
আর আগামীকাল গায়ে হলুদেও এগুলো নিব ইনশাল্লাহ, তখন যদি বানাই আপনাদের সাথে রেসিপিগুলো শেয়ার করব। আর চলুন একটু গ্যারেজে গিয়ে আপনাদেরকে দেখাই আমি আরও কী কী মিষ্টি বানিয়েছি। তো এই যে দেখেন মিষ্টির সমাহার। সো এখানে কিছু অর্ডারেরও আছে, প্লাস হচ্ছে গিয়ে বিয়ের মিষ্টিও নিব। সো নিচের যে দুইটা থালা এটা সেটা হচ্ছে গিয়ে বিয়ের জন্য, আর উপরে যে বাক্সে যেটা আছে সেটা হচ্ছে গিয়ে অন্য জায়গায় একটা অর্ডার যাবে। তো যাই হোক, এখন আমি আজকে আমার অনেক ইচ্ছে হচ্ছিল মাটির হাঁড়িতে কিছু করব, তো সেজন্য আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি। আর সারাদিন বললাম না কিছুই খাই নাই, সো এখন রান্নাবান্না করব। তো আমি আজকে হোমগুডসের যে বাটিগুলো পাওয়া যায় মাটির হাঁড়ি, সেটাতে বসিয়েছি। তো অনেস্টলি যেটা বলি, এটাতে খেতে কিন্তু দারুণ হয়েছে, কিন্তু ওই যে একটা ভয় ছিল যদি ক্র্যাক হয়ে যায়। সো আমার পাতিল ক্র্যাক হয় নাই, বাট আমি আপনাদেরকে দেখাবো যে রাম ভিতরের দিকে অল্প একটু একটা দাগের মতো পড়ে গিয়েছে। তো যাই হোক, ইচ্ছে হয়েছে মাটির পাতিলে খাবো, আর খাবো না। তো এখানে আমি প্রথমে তেল দিয়ে দিয়েছি, তারপর কিছুটা রসুন এবং দিয়ে দিচ্ছি পেঁয়াজ। সো আজকে আমি বানাবো হচ্ছে গিয়ে মাংস। বাসায় যখন লেফট ওভার মাংস থাকে তখন আমরা কিন্তু আর ওটা তিন চার দিন পর বা দুই তিন দিন পর আর খেতে ইচ্ছে করে না, রাইট? তো আমি সবসময় কি করি, আমি একটু গরু মাংস রান্না করলে একটু বেশি বেশি করেই রান্না করি, কারণ আমার গরু মাংসের ঝুরি ভাজা অনেক বেশি পছন্দ। তো এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর আমার মতো কার কার ঝুরি ভাজা খেতে অনেক ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো যখন পেঁয়াজটা নরম হয়ে যাবে আমি সব মশলা টশলা দিয়ে দিব। আর মাটির মাটির পাতিলে রান্না করলে কি একটা স্মেল আসে, এত সুন্দর মনে হয় একদম যে খড়ির চুলায় রান্না করলে যেরকম ঠিক একই রকম। তো আর এই যে দেখেন আমার পেঁয়াজটা অলমোস্ট মজে গিয়েছে, মানে নরম হয়ে যাচ্ছে। আর গরু মাংসটা আমি আগে বাগে রান্না করে রেখে দিয়েছিলাম। আসলে এটা আমারও রান্না করে না, বাসায় অনেকেই আমাদেরকে গরু মাংস মানে খাবার যে পাঠিয়েছিলেন সবগুলো তো আর খাওয়া সম্ভব না। তো আমি কি করেছিলাম, ওইগুলো তুলে ফ্রিজে রেখে দিয়েছি। তো এখন আমি এটা কাজে লাগাচ্ছি, কারণ আমার ঝুরি ভাজা অনেক বেশি পছন্দ। অনেক সময় হয় কি আমি ওই ঝুরি ভাজা দিয়ে সমোচা, সিঙ্গারা এগুলোও কিন্তু বানাই। তো পেঁয়াজ আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিট কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব শুকনো উপকরণ। শুকনো উপকরণের মধ্যে থাকছে হলুদ গুঁড়ো ওয়ান টিস্পুন, তারপর হচ্ছে গিয়ে ধনে গুঁড়ো ওয়ান টিস্পুন, জিরে গুঁড়ো ওয়ান টিস্পুন এবং মাংসের যে মশলাটা থাকে যে কোনো টাইপের মশলা হচ্ছে গিয়ে হাফ টিস্পুন। তারপর এটাকে আমি ভালো করে কষিয়ে রান্না করে নিব। আর এখানে আমি কাশ্মীরি রেড চিলি পাউডারটা ইউজ করছি, আপনারা চাইলে রেগুলার মরিচের পাউডারও দিতে পারেন। আর আমি অনেক আমি আসলে সরি আছি, আমার ক্যামেরাটা অনেকটাই ঘোলা মনে হচ্ছে, কারণ আমি কেন জানি না মাটির পাতিল থেকে এত বেশি ধোয়া ক্রিয়েট হচ্ছিলো, আমার ভয়ও লাগছিল আল্লাহ যদি ফেটে যায় যদি ফেটে যায়, কারণ এই পাতিলটা আমার অনেক ফেভারিট, এটার পুরো সেট আছে আমার। সো আমার ভয়ও লাগছিল যদি আমার পাতিলটা ভেঙে যায়, শখ করে মানে খাবো বলে পাতিলটাই ভেঙে দিব তা না। তো অল্প একটু পানি দিয়ে দিলাম, দেখি ধোঁয়াটা একটু কম আসে কিনা, কিন্তু না, এই যে ধোঁয়াটা অনেক বেশি। আমি জানি না সেটা ইলেকট্রিকের চুলায় বসানোর কারণে হচ্ছে কিনা, একটু প্লিজ একটু আমাকে আপনারা জানাবেন। তো এখন এটাকে ঢেকে রেখে দিচ্ছি। এই জিবনের প্রথম আমি ভয়ে ভয়ে রান্না করছি। আমি যখন প্রথম রান্না করি তখনও কিন্তু আগুন টাগুন ভয় পেতাম না, বাট আজকে কেন জানি আমার এত ভয় লাগছিল, আমি তো চুলার পাশ থেকে সরতেই চাচ্ছিলাম না। যখনই মানে হ্যাঁ আমার কাছে আমি জানি না এত বেশি ধোঁয়া ক্রিয়েট হচ্ছে, আপনারা জানি না বুঝতে পারছেন কি না। ইভেন আমার বাসা একটু ধোয়া ধোয়াই হয়ে গিয়েছে মাটির পাতিলে রান্না করার কারণে নাকি আমার কাছে মনে হচ্ছে সেটাই, বাট দেশে তো এরকম হতো না, আমি জানি না, আমার অনেক ভয় লাগছে। এই যে দেখেন, লাইক আমি আপনাদেরকে একটু কালারটাও দেখাচ্ছি, আর ধোয়াটা না আমি একদমই মানে সরাতে পারছিলাম না। আজকে অনেক ভয় লাগছে, ভয়ে ভয়ে রান্না করছি। একে একে তো হচ্ছে গিয়ে হাঁড়ির মায়া, যে যদি আমার হাঁড়িটা ফেটে যায়। সেকেন্ড থিং হচ্ছে যদি ফাটে পুরো মানে আস্তে কিচেন হয়তো বা মানে ফেটে ইয়ে হয়ে যাবে, আর তার উপর হচ্ছে গিয়ে কাজও অনেক বেড়ে যাবে যেগুলো ক্লিনিংয়ের। বাট যাই হোক, সোফার ভয়ে ভয়ে রান্না করলেও আমি ভয়ে জয় করতে পেরেছি, কারণ আমার কিচ্ছু হয় নাই পাতিলটা। আর খেতেও কিন্তু দারুণ ছিল, যেটা ভিডিও শেষে দিয়ে বলবো। আর এখানে যে পাঁচ ছয়টা এলাচ দিয়ে দিয়েছি, এলাচটা একটু বেশি দিচ্ছি কারণ এখানে গরম মশলা আর কিছু আমি ইউজ করবো না, যেহেতু রান্না করা মাংসতে অলরেডি তেজপাতা, এলাচ এগুলো সব কিছুই থাকে। সো সেজন্য আর এখানে আলাদা করে দিলাম না, জাস্ট আমি এলাচটা দিলাম। আবার এটাকে ঢেকে রেখে দিয়েছি ভয়ে ভয়ে। আর ওই যে অপর পাশে মিল্ক রান্না করা হচ্ছে, মিল্ক রান্না কি আমি ছানা বানাবো। তো এই যে আমি আবারও ঢাকনাটা সরিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই সময় হঠাৎ করে একটা সাউন্ড, মানে ক্র্যাক হওয়ার যে একটা সাউন্ড থাকে না, ঠিক একই সাউন্ড হয়েছে। আমি তো মনে করেছি শেষ, আমার পাতিলটা গেছে। আমি ভয়ে আবারও পানি একটু দিয়েছি, আসলে পানি দেওয়া দরকারই ছিল না, বাট তারপরও আমি মনে করেছিলাম হয়তো বা ফেটে গিয়েছে। আমি আবারও এটাকে ঢেকে রেখে দিয়েছি, বাট না ফাটে নাই, বাট কিসের জন্য একটা দাগ পড়ে গিয়েছে। তো যাই হোক, এই হচ্ছে গিয়ে মাংস। সো এই মাংসগুলো হচ্ছে গিয়ে রান্না করা মাংস, আমি জাস্ট ধুয়ে রেখে দিয়েছিলাম। আর এখন আমি হাত দিয়ে যতটুকু পারছি এটাকে ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি। ঝুড়ি ভাজা যত বেশি ঝুড়ি হয় তত ভালো। আর আমি হাতের যেই ফুরাটা দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে আমি প্রথম যখন আমেরিকাতে আসি আমার হাতের মধ্যে তেলের ছিটা পড়েছিল, তো এটা দাগও রয়ে গিয়েছে। তো আমি যতটুকু পারছি এটাকে ঝুড়ি করে নিচ্ছি, আপনারা অবশ্য মানে অবশ্যই সময় নিয়ে এটাকে ঝুড়ি করে দিবেন। আর এই যে দেখেন কি সুন্দর কালার আসছে, অলমোস্ট মানে কালারটা চলে আসছে, মাশাআল্লাহ সুন্দর লাগছে, উপরে তেলটাও চলে আসছে। তো এখন আমি এটাকে আবারও নেড়েচেড়ে দিচ্ছি। তারপর কিছুক্ষণ পর এখানে মাংসটা অ্যাড করে দিব। আমার ঝুড়ি ভাজা অনেক বেশি পছন্দ, স্পেশালি কুরবানির মাংসের ঝুড়ি ভাজাটা আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, এই যে দেখেন আমি কি বলে মাংসটাকে দিয়ে দিচ্ছি। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে সুন্দর মতো, উপরে তেলটাও ভেসে গিয়েছে। আর এই যে এখন আমি এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। সো তো এটা রান্না করতে করতে আপনাদের সাথে শেয়ার করি আরেকটা বিষয়। আগামী ব্লগগুলোতে আসছে হচ্ছে কি আমার কাজিনের গায়ে হলুদ বিয়ে। তো আপনারা যদি সুন্দর সুন্দর ব্লগগুলো দেখতে চান অবশ্যই কিন্তু আমার ইউটিউবে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে কিন্তু আপনারা নতুন নতুন ভিডিওর আপডেটও পেয়ে যাবেন। তো আমি এটা নাড়াচাড়া হয়ে গিয়েছে, তো হঠাৎ মনে পড়লো আমার বাসায় কিন্তু নাগামরিচের আচার আছে, যেটা আমার চাচি শাশুড়ি, ছোটো যে চাচি শাশুড়ি উনি আমাকে দিয়েছিলেন। এত মজার আচার, আমার কাছে মনে হয় যে কোনো কিছুতে যদি এটা অ্যাড করি সেটা আরও ডাবল হয়ে যায়, মানে মজাটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে আপনারা চাইলে একটু টানিয়ে নামিয়ে নিতে পারেন, বাট আমি কি করব, যেহেতু মাটির পাতিলে রান্না করছি, আমি নিচের দিক দিয়ে একটু পোড়া লাগাবো, কারণ ওই পোড়ার যে মাট মানে পোড়া মাটির যে একটা ফ্লেভার সেটা কিন্তু পুরোটাই আমার এই বিফ বিফের ঝুরা মাংসতে চলে যাবে। তো এটা আপনারা আছাড়ি ঝুরা মাংসও বলতে পারেন, অথবা জাস্ট ঝুড়ি মাংসের ঝুড়ি ভাজাও মানে হিসেবে খেতে পারেন বা বলতে পারেন। তো এটাকে ঢেকে রেখে দিচ্ছি, কারণ এটা হতে আর বেশি সময় নাই। তো টাটা, এই যে দেখেন আমার মাংসটা কিন্তু হয়ে গিয়েছে অলমোস্ট। এখন মানে পুরাটা লাগাবো, মানে আমি এখানে পাশে থেকেই কিন্তু নিচের থেকে এটাকে পুরা একটু কালো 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 ভুনা যেরকম করে থাকে সেরকম করেই করে নিব। সো অবশ্যই এখন আপনারা চুলার পাশ থেকে সরা যাবে না, এখানে থেকে কিন্তু আপনারা করতে হবে। তো যাই হোক, এই যে দেখেন আমার মাংসের নিচে কিন্তু অল্প একটু পোড়াও লাগিয়ে দিয়েছি, মানে অল্প হালকা, জাস্ট পাতিলের যে একটা স্মেল থাকে সেটাই শুধু আমি চাচ্ছিলাম যে মাংসের মধ্যে তুলে নিব। তো আপনারা চাইলে এটাকে আর একটু টানিয়ে নিতে পারেন, বাট আমি আর টানাবো না। আমি মানে আমি অলমোস্ট আমি হাংরি হয়ে গিয়েছি, সো আমাকে এখন খেতে হবে। তো এই যে দেখেন মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর লাগছে, তাই না? আর আমার পাতিল কিচ্ছু হয় নাই, বাট আমি আমি জানি না, আমি নেক্সট টাইম আর এইটাতে রান্না করবো না, কারণ অনেক ভয়ে ভয়ে রান্না করেছি। তো একটা পিস আপনাদেরকে একটু তুলে দেখাই, এই যে দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। সো এটা আমি এখন যখন ভয়েস ওভার দিচ্ছি আমার মনে হচ্ছিলো ইস, I wish এখন থাকতো, বাট কি আর করার, শেষ হয়ে গিয়েছে। মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আমি কিন্তু একটা পিস নিয়ে খেয়েও ফেলেছি। আর ব্যাকগ্রাউন্ডে এজ ইউজুয়াল আমার আজান কথা বলছে, হাই আব্বা। সো এখন আমি ভাত খেয়ে নিব। সো এই যে ভাত নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি একটু ঝুরা। এটাকে চাইলে আপনি আরেকটু ড্রাই করতে পারেন। সো আমরা যেহেতু এটা কালকে খাবো, আজকে আমি দুপুরে খাই নাই, সেজন্য রাতে এখন খাচ্ছি। সো চাইলে এটা আরেকটু টানাতে পারেন, বাট আমার কাছে এই টাইপের ইয়েটা ভালো লাগে, অল্প অল্প জুসি জুসি। আর এই যে দেখেন একটু ইয়ে হয় নাই, কি সুন্দর, এই যে উপরে নিচে একটু লেগেছে। সো মাটির পাতিল একটু তো লাগবে, বাট আমি যেটা বলি, ইলেকট্রিকের চুলাতে এইসবের পাতিল না বসানোটাই ভালো, কারণ আমি আপনারা খেয়াল করেন নাই যে কতবার যে নেড়ে দিয়েছি, আর ভয়ও লাগছিল যে পাতিলটা ভেঙে যায় কিনা, কারণ ইলেকট্রিকের চুলায় হচ্ছে গিয়ে মানে হিটটা একটু বেশি আসে। সো এটা রেগুলার পাতিলেই রান্না করাটা ভালো। আমার তো ভয় লাগছে যে এটা ভেঙে যাচ্ছে কিনা, মানে একটা এই যে এক্সট্রা হেডেক নেওয়ার কি দরকার। যাদের মনে করুন রেগুলার চুলা আছে, আগুন বের হচ্ছে, সেগুলাতে আবার করতে পারবেন, বা দেশি পাতিলেও করা যায় শুনেছি। সো এখন খেয়ে নিব। আর আমার এই যে আজান, এইডেন, আমি একটু খেয়ে নেই। বাসায় মেহমান আসছিলেন, সো তাদেরকে খাবার দাবার দেওয়া হয়েছিল, নাস্তা পানি, চলে গিয়েছেন। এখন আমি খেয়ে নিব। বিসমিল্লাহ করে প্রথমে একটু মুখে দিয়ে দেখি যে দেখেন কুড়মুড়া, বিসমিল্লাহ। হুম, মাশাআল্লাহ, আসলে এত মজা হয়েছে, এত মজা হয়েছে। মাটির একটা পাতিলের একটা স্মেল আসছে, উফ। বাট ট্রাস্ট মি, মাটির মাটির পাতিলে রান্না করাটা একটু হার্ড, যাদের আমার মতো ইলেকট্রিক মানে চোলা। হুম, অসাধারণ। কি খাচ্ছি আমি নিজেও জানি না। হুম, মনে হচ্ছে যে খড়ির চুলা যে রান্না করে সেই রকম লাগছে একদম। মনে হচ্ছে আমি খড়ির চুলা রান্না খাচ্ছি। ও, এইদিন এইদিন একটু দেখাইনি আম্মু, আম্মুর ট্রাইপড ভাঙিলার। এই যে আজান আমার ট্রাইপড নিয়ে নাড়ানাড়ি করছে। আব্বা ওটা তো প্লিজ একটু তো হরাইবাই না, আম্মুটা এনে দিলাও। আর তুমি বেডে তাই গিয়ে আম্মুর কথা একটু খাইয়ে দেখাইনি, মনে হচ্ছে বাংলাদেশেও রান্না করছি আম্মু। খাইয়ে দেখো একটু।
I have to. I don't like that.
ওকে দেন যাও, বাট সো ইয়াম। ওকে, তাহলে আমি খাবারটা শেষ করি, এনজয় করি, কারণ ভিডিও করতে গেলে তখন এনজয় করে খেতে পারবো না। বাট কি বলবো, হুম, আমি যদি আপনাদেরকে খাওয়াতে পারতাম, উফ, বিশ্বাস করেন মনে হচ্ছে আমি আমার আম্মার হাতে রান্না খাচ্ছি, মানে ওই যে খড়ির চুলায়। এখন তো আর খড়ি নাই, বাট আমরা যখন দেশে যাই আমাদের আমার আম্মার একটা খড়ির চুলা আছে ছোট্ট, তো ওইখানে রান্না করে খাই মাঝে সাঝে। এই নেন আপনাদের জন্য বাইট। এই যে দেখেন ভাত অলমোস্ট শেষ, ঝাল লেগেছে বাট এত মজা। আবারও বলছি, যদি কি বলে মাটির পাতিল নাও থাকে তারপরও রেগুলার একটু ট্রাই করবেন, অল্প একটু নিচের দিকে অল্প একটু পোড়া লাগাবেন, আমার মনে হয় এভাবেই মানে ইয়ে হবে। মাটির পাতিলে পুরো যে একটা ক্লের একটা বা মাটির একটা স্মেল এটার মধ্যে উঠেছে, অনেক মজা লাগছে, মাস্ট ট্রাই। হুম, বিদেশের মাটিতে বসেও যে মাটির পাতিলে রান্না করে খাচ্ছি সেটাই কিন্তু অনেক বড়, মনে হচ্ছে একদম দেশে বসে খাচ্ছি আমার নানা বাড়িতে। আইস my favourite. কারা কারা আমার মতো আইস অনেক বেশি পছন্দ করে খান?
তো অনেক বকবক করা হয়েছে, আজকের মতো বকবকটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আগামীকাল দেখা হবে বিয়ের ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।